জিন্দাবাদ জিন্দাবাদ, সিসির সিদ্ধান্ত মানি না, মানব না।
মোল্লার মানুষ ছাগলের বাচ্চা তিন নম্বর বাচ্চা হিসেবে আমরা বেঁচে থাকতে চাই না। আমরা অনতি বিলম্বে সিসির এই সিদ্ধান্তকে পরিবর্তনের আহ্বান জানাই। পাঁচ তারিখের পর আমরা ভেবেছিলাম এদেশে অনেক সংস্কার হবে, যাতে ফ্যাসিবাদ পুনর্বার মাথা চাড়া দিয়ে না উঠতে পারে।
বাংলাদেশের সাথে রামপাল মোংলা বিচ্ছিন্ন করে দেবো ইনশাআল্লাহ। আপনার সবাই আমাদের সাথে থাকবেন, আমরা ইনশাআল্লাহ এ দায়িত্ব নিয়ে কাজ করে যাবো ইনশাআল্লাহ। ইনকিলাব জিন্দাবাদ। ধন্যবাদ। সর্বস্তরের জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি। আপনাদেরকে আজকের এই মিছিল পরবর্তী সমাবেশ থেকে আমরা যারা মিডিয়া এবং ইলেকট্রনিক্স মিডিয়া সহ প্রিন্ট মিডিয়া এবং যত আজকে সাংবাদিক ভাইরা রয়েছেন, সকল সকলের প্রতি আপনাদের প্রতি আহ্বান জানাতে চাই, আপনারা আমাদের পক্ষ থেকে, রামপাল মোংলার মানুষের পক্ষ থেকে আপনারা এই সংবাদ সর্বত্র পৌঁছে দেন। আমরা, আপনারা জানেন, গতকালকে বিএনপি, অন্যান্য ইসলামী দল সহ জামাত ইসলামী সহ সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, আমরা অ্যাডভোকেট আব্দুল ওয়াদুদ সহ জামাত ইসলামীর জেলা আমির সহ আমরা বিএনপির সালাম ভাই এবং বিএনপির তালিম ভাইয়ের নেতৃত্বে আমরা সকল দল কালকে আমরা মিটিং করেছি, সেখানে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে আগামী দিনে আমরা সর্বদলীয় সংগ্রাম পরিষদের উদ্যোগে বিক্ষোভ মিছিল হবে, পরবর্তী দিন আবার বিক্ষোভ মিছিল হবে এবং ডিসি অফিসে প্রতিবাদ মিছিল, প্রতিবাদ স্মারকলিপি দেওয়া হবে এবং নির্বাচন কমিশন অফিসে স্মারকলিপি দেওয়া হবে। এর পরবর্তীতে আমরা জানিয়েছি, যদি নির্বাচন কমিশনের আজকের এই সিদ্ধান্ত আমরা মনে করি এই সিদ্ধান্ত কোনো বিবেকবান মানুষের কোনো সিদ্ধান্ত হয়নি। আজকে বাগেরহাটে আমরা দেখতে পাই বাগেরহাট সবচেয়ে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি অবহেলিত। আজকে শুধু রামপাল মোংলা, বাগেরহাট চার আসন, বাগেরহাট এক আসন সহ আমরা দেখেছি এই বাগেরহাটে বাগেরহাটে শেখ হেলাল শেখ হেলাল তার পরিবার শেখ পরিবার দিয়েই পরিচালিত হয়েছে, যার কারণে তারা নিজস্ব কিছু উন্নয়ন ছাড়া তারা এই জাতির জন্য, বাগেরহাটের এই মানুষের জন্য কোনো কল্যাণকর কাজ তারা করেনি। আজকে তাই আমরা মনে করি সিইসির এই সিদ্ধান্ত নিঃসন্দেহে এই সিদ্ধান্ত কোনো যৌক্তিক সিদ্ধান্ত নয়, এটা বন্ধ করে দেওয়া হয় যাতে আমরা বন্ধ করে দিতে বাধ্য না হই। আপনারা আমাদেরকে রাস্তায় নামাতে বাধ্য করবেন না। সুতরাং আসুন সকলে সম্মিলিতভাবে আগামী দিনে আমাদের যে বাগেরহাটের এই চারটি আসন, এই চারটি আসন ফেরত দিতে হবে। রামপাল মোংলার তিন আসন আপনারা কেটে তিনটে আসন করেছেন, এই সিদ্ধান্ত আমরা মানি না। বাগেরহাটের চারটি আসন প্রয়োজনে আমরা সুন্দরবন জেলার আলাদা, সুন্দরবনের কেন্দ্রিক আলাদা আপনারা যদি আসন আরো একটু বাড়াতে চান বাগেরহাটে এবং অন্যান্য এলাকা ভাগ করে দিয়ে আরো একটা আসন বাড়াতে পারেন। আমরা পাঁচটা আসন বাগেরহাটে আমরা পাঁচটি আসন দাবি করি, চারটি নয়, আর তিনটি তো কোনো প্রশ্নই আসে না। সুতরাং আসুন আমি আপনারা সকলে আমাদের এই দাবির সাথে ঐক্যবদ্ধভাবে একতা করে একতাবদ্ধ হয়ে আগামী দিনের সকল কর্মসূচিতে আপনারা অংশগ্রহণ করবেন এই আহ্বান রেখে সকল।
কোন উন্নতির কারণ হবে? আমরা সোজা কথায় বলছি, আমরা গতকাল বাগেরহাটের সব রাজনৈতিক দল ঐক্যবদ্ধভাবে ঘোষণা দিয়েছি, বাগেরহাটের চারটি আসনকে ফিরিয়ে দেওয়ার সিদ্ধান্ত যদি নির্বাচন কমিশন না দেয় তাহলে পুরো বাগেরহাট জেলাকে অচল করে দেওয়া হবে। যতদিন পর্যন্ত নির্বাচন কমিশন তার এই সিদ্ধান্ত, তার প্রস্তাব প্রত্যাহার না করবে, ততদিন পর্যন্ত রাজপথে দাবি আদায়ের সংগ্রামে সর্বস্তরের জনগণকে সাথে নিয়ে রাজপথে টিকে থাকতে হবে ইনশাআল্লাহ। আগামী দিন।